Tarun Sir Tutorial Mathematics চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণী গণিত বইয়ের যে 10.2 যে অঙ্কগুলো আমরা করছিলাম, 1 2 অঙ্কগুলো আমরা সমস্ত অঙ্ক করেছিলাম, 3 নম্বর অঙ্কটা আজকে আমরা করব। 3 থেকে অঙ্কগুলো করব। তো 3-এর অঙ্কটা কি বলেছে দেখো, যে একটি সাইকেলের উৎপাদন খরচ ও বিভিন্ন পর্যায়ে ক্রয় মূল্য দেওয়া হলো। মানে একটা সাইকেল তৈরি করতে খরচ হয়েছে কত? 1050 টাকা। সেটা পাইকারি বিক্রেতার কাছে যখন গেছে তখন সেটা 1260 টাকা পাইকারি বিক্রেতা কিনেছে। তারপরে খুচরো ব্যবসায়ী কিনেছে কত টাকায়? 1449 টাকায়। তারপরে ক্রেতার কাছে গেছে, ক্রেতা কিনেছে কত টাকায়? 1666 টাকা 35 পয়সা, এই টাকাটাতে কিনেছে। এবার কি বলেছে দেখো, হিসাব করে দেখি সাইকেল বিক্রি করে খুচরো ব্যবসায়ী শতকরা কত লাভ হলো। তা খুচরো ব্যবসায়ী কিনেছে কত টাকা? 1449 টাকায়। বিক্রি করেছে কত টাকায়? 1666 টাকা 35 পয়সায় বিক্রি করেছে। তাহলে লাভ হয়েছে কত টাকা? এটা মাইনাস এইটা করলে আমাদের লাভটা বেরিয়ে যাবে। এবার 1449 টাকায় লাভ করছে অত টাকায়, এক টাকায় কত, 100 টাকায় কত, আমরা যদি করি তাহলে শতকরা লাভটা বেরিয়ে যাবে। তারপরে কি বলেছে দেখো, পাইকারি বিক্রেতার শতকরা লাভ কত? তা পাইকারি বিক্রেতা কিনেছে কত টাকায়? 1260 টাকায়। বিক্রি করেছে কত? 1449 টাকায়। তাহলে লাভ হয়েছে কত? 1449 মাইনাস 1260, তাহলে এই টাকাটা লাভ। তাহলে অত 1260 টাকায় লাভ কত, এক টাকায় কত, 100 টাকায়। তাহলে আমরা অঙ্কগুলো শুরু করি। দেখো প্রথমে অঙ্কটা কি আমি কি করেছি, একটা সরলরেখাংশের সাহায্যে আমি দেখে নিয়েছি। দেখো উৎপাদন খরচ কত? 1050 টাকা লিখে নিয়েছি। তারপরে পাইকারি বিক্রেতা কিনেছে কত? 1260 টাকায়। তারপরে খুচরো ব্যবসায়ী যে টাকাটাই কিনেছে, অর্থাৎ 1449 টাকায় যেটা কিনেছে, কার কাছ থেকে কিনেছে? পাইকারি বিক্রেতার কাছ থেকে কিনেছে। তার মানে পাইকারি বিক্রেতার যেটা বিক্রয় মূল্য হলো, খুচরো ব্যবসায়ীর সেটা ক্রয় মূল্য হলো। তাহলে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য ইকুয়াল টু পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তারপর আবার কি করছে, খুচরো ব্যবসায়ী আবার ক্রেতাকে বিক্রয় করেছে, তাহলে খুচরো ব্যবসায়ী বিক্রয় মূল্যটা ক্রেতার ক্রয় মূল্যের সঙ্গে সমান। তাহলে 1 নম্বর অঙ্কটা কি বলেছে আমি করছি দেখো, বলেছে যে সাইকেল বিক্রি করে খুচরো ব্যবসায়ী শতকরা কত লাভ হলো। তাহলে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য কত আছে? 1449 টাকা। তাহলে 1 নম্বর অঙ্কটা 3-এর খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য সমান কত? 1449 টাকা। এটা হচ্ছে খুচরো ব্যবসায়ীর ক্রয় মূল্য। খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য কত টাকা? না, খুচরো ব্যবসায়ী ক্রেতা যে টাকাতে কিনেছে সেটাই হচ্ছে খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য। তাহলে খুচরো ব্যবসায়ীর বিক্রয় মূল্য সমান কত টাকা দেওয়া আছে দেখো, 1666 টাকা 35 পয়সা, 1666.35 টাকা, এইভাবে বলবো।
তাহলে খুচরো ব্যবসায়ী, অতএব খুচরো ব্যবসায়ীর লাভ সমান কত? 1666.35 মাইনাস 1449 টাকা সমান কত হলো? বিয়োগ করে দেখো, 3 5 আর 9 1 কয়ে 16, 7 16, হাত থেকে 1, 5 আর কয়ে 6, 1 6, 4 আর কয়ে 6 2, 217 টাকা 35 পয়সা বা 217.35 টাকা। তাহলে দেখো এই টাকাটা হচ্ছে খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য। তাহলে আমরা জানি যে লাভ সবসময় ক্রয় মূল্যের ওপর হয়। তাহলে অতএব 1449 টাকায় এত টাকায় লাভ কত হচ্ছে? 217.35 টাকা। তাহলে এক টাকায় লাভ কত হবে? 217.35 বাই 1449 টাকা। তাহলে 100 টাকায় মানে শতকরা লাভ বের করতে দিয়েছে, তাহলে 100 টাকা হলে 217.35 ইন্টু 100 বাই 1449 টাকা। তাহলে সমান কত? 100 দিয়ে যদি এটাকে আমরা গুণ করি তাহলে দেখো 217.35 বাই 1449 তো টাকা। এটাকে আমরা যদি ভাগ করি 217.35, এটাকে আমরা একেবারে ভাগ করে দিচ্ছি 1449 দিয়ে। একবার যাচ্ছে দেখো 1449, 9 1 কয় 13, 4 13, 5 1 কয় 7, 2 7, 4 আর কয় 11, 7 11, হাতে 1 2 5। তারপরে দেখো 5 দিয়ে চলে যাচ্ছে, 5 9 45-এর 5, হাত থেকে 4, 5 4 20, 4 24, 2, 5 9 70 দিয়ে 72। তাহলে হয়ে গেল দেখো 15 টাকা। তাহলে উত্তর লিখে নাও, অতএব খুচরো বিক্রেতার লাভের হার 15%। যদি শতকরা লাভ লেখো তাহলে শুধু 15, আর যদি খুচরো বিক্রেতা লাভের হার লেখো তাহলে 15%। আচ্ছা, তাহলে 1 নম্বর অঙ্কটা তোমরা বুঝতে পারলে। তারপরে 2 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 2 নম্বর অঙ্কটা বলেছে যে পাইকারি বিক্রেতা শতকরা লাভ কত। তা পাইকারি বিক্রেতা তোমাদের কিনেছে কত টাকায়? পাইকারি বিক্রেতা কিনেছে 1260 টাকায়। আর পাইকারি বিক্রেতা বিক্রয় মূল্য আর খুচরো ব্যবসায়ী ক্রয় মূল্য এই দুটো এক, তাহলে 1449 টাকায় বিক্রি করেছে। তাহলে 2 নম্বর অঙ্কটা করি। 2 নম্বর অঙ্কটা কি বলে? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য লেখো, একই লেখা, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য 1260 টাকা দেওয়া আছে। পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 1449 টাকা। তাহলে অতএব পাইকারি বিক্রেতার লাভ 1449 মাইনাস 1260 টাকা সমান 189 টাকা। তাহলে 189 টাকাটা 1260 টাকার উপরে লাভ করেছে। তাহলে অতএব 1260 টাকায় লাভ হয় 189 টাকা। তাহলে এক টাকায় লাভ হয় 189 বাই 1260 টাকা। তাহলে 100 টাকায় লাভ হয় 189 ইন্টু 100 বাই 1260। শূন্য আর শূন্য কেটে দিলাম। এবার দেখো 63 দিয়ে যদি কাটাকাটি করো, দেখো 63কে 3 দিয়ে গুণ করলে 189, আর 63 দুগুণে 126, এটা হচ্ছে 2 5 10, সমান হয়ে গেল 3 5 15 টাকা। তাহলে অতএব পাইকারি বিক্রেতার লাভের হার 15%। 3 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, 3 নম্বর সাইকেল বিক্রি করে উৎপাদনকারীর শতকরা কত লাভ হলো। তাহলে উৎপাদনকারী মানে সে 1050 টাকা তার সাইকেল উৎপাদন করতে খরচ হয়েছে, উৎপাদন খরচ 1050 টাকা, পাইকারি বিক্রি করেছে যেটা সেটাই হচ্ছে উৎপাদনকারীর বিক্রয় মূল্য। তাহলে উৎপাদনকারী বিক্রয় মূল্য হচ্ছে 1260 টাকা। তাহলে 3 নম্বর অঙ্কটা করি, উৎপাদন খরচ সমান হচ্ছে 1050 টাকা, এটা হচ্ছে উৎপাদন খরচ। উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত আছে? উৎপাদনকারীর বিক্রয় মূল্য মানে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য যেটা সেটাই হচ্ছে উৎপাদনকারী বিক্রয় মূল্য, মানে 1260 টাকা।
তাহলে অতএব উৎপাদনকারীর লাভ 1260 মাইনাস 1050 টাকা সমান কত হচ্ছে দেখো 0 1 2, 210 টাকা। তাহলে 1050 টাকায় লাভ 210 টাকা, তাহলে 1 টাকায় লাভ 210 বাই 1050, তাহলে 100 টাকায় লাভ 210 ইন্টু 100 বাই 1050। 21 দিয়ে যদি আমি কেটে দিই তাহলে 10 হলো, এটাকে 21 দিয়ে 5 21 সঙ্গে 105, এটা 5 20 100, এটা 1050 ছিল, তাহলে এটা 50, এটা হচ্ছে তাহলে 2 হলো, 2 মানে 10 দুগুণে 20 টাকা। তাহলে উৎপাদনকারী লাভের হার, উৎপাদনকারীর লাভের হার 20%। তাহলে 3 নম্বর অঙ্কটা হয়ে গেল। 4 নম্বর অঙ্কটা কী বলছে দেখো, একটি সাইকেল কিনতে ক্রেতাকে সাইকেলটির উৎপাদন খরচের শতকরা কত বেশি দিতে হবে। তাহলে উৎপাদনকারী তার মানে হচ্ছে 1050 টাকা, আর সাইকেলটা কিনেছে কত 1666 টাকায়। তাহলে ক্রেতাকে বেশি দিতে হবে কত টাকা দেখে নিই। তাহলে 4 নম্বর অঙ্কটা কি বলেছে, ক্রেতা কিনেছে কত টাকায় 1650 টাকায়, তার মানে ক্রেতাকে 1050 টাকায় বেশি দিতে হয়। তাহলে ক্রেতাকে 1050 টাকায় বেশি দিতে হয় 1666 টাকা 35, এইটা মাইনাস 1050 এত টাকা সমান কত আসছে দেখো 0.35 6 1 6, 616 টাকা 35 পয়সা। তাহলে ক্রেতাকে 1050 টাকায় বেশি দিতে হচ্ছে কত 616 টাকা 35 পয়সা। তাহলে 1 টাকায় কত বেশি দিতে হবে? তাহলে অতএব ক্রেতাকে 1 টাকায় বেশি দিতে হয় 616.35 বাই 1050 টাকা। তাহলে অতএব ক্রেতাকে 100 টাকায় বেশি দিতে হয়, 616.35 ইন্টু 100 বাই 1050 সমান কত হচ্ছে দেখো, সমান হচ্ছে এটা 100 দিয়ে যদি গুণ করে দিই তাহলে 616.35 বাই 1050। আচ্ছা, তাহলে দেখো 616 61,635 বাই 1050 টাকা, এটাকে আমি একদম সরাসরি ভাগ করে নিলাম 1050 দিয়ে। দেখো 5 দিয়ে 58.7, তাহলে 58.7 টাকা এটা আমরা একদম ডাইরেক্ট ভাগ করে নিলাম। তাহলে অতএব উত্তরটা লেখো, অতএব সাইকেল কিনতে ক্রেতাকে উৎপাদন খরচের 58.7% বেশি দিতে হবে। তারপরে 5 নম্বর অঙ্কটা কি বলেছে দেখো, যদি কোনো ক্রেতা উৎপাদনকারীর কাছ থেকে সরাসরি সাইকেল কেনেন যেখানে উৎপাদনকারী 30% লাভ থাকে, তাহলে ওই ক্রেতার কত টাকা সাশ্রয় হবে? ক্রেতা উৎপাদনকারীর কাছ থেকে সাইকেল কেনেন, তাহলে উৎপাদনকারী 30% লাভ থাকে, তাহলে ওই ক্রেতার কত টাকা সাশ্রয় হবে? তাহলে দেখি করি। তাহলে 5 নম্বর অঙ্কটা, তাহলে উৎপাদনকারী কত পার্সেন্ট লাভ করেছে? 30% লাভ করেছে। তাহলে উৎপাদনকারী মানে ক্রেতার যেটা ক্রয় মূল্য সেটা উৎপাদনকারী বিক্রয় মূল্য। তাহলে উৎপাদনকারী 30% লাভ হলে উৎপাদনকারীর বিক্রয় মূল্য, উৎপাদনকারীর বিক্রয় মূল্য কত হবে? 1050 প্লাস 1050 এর 30%। এই টাকাটা হচ্ছে উৎপাদনকারী বিক্রয় মূল্য মানে ক্রেতার ক্রয় মূল্য। তাহলে 1050 প্লাস 1050 ইন্টু 30 বাই 100, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কেটে গেল। তাহলে 1050 প্লাস এটা দিয়ে 3 5 15 আর 3 315, তাহলে কত হয়ে গেল? 1365 টাকা।
আচ্ছা, ক্রেতা কিনছিল কত টাকায়? ক্রেতা কিনছিল 1666 টাকা 35 পয়সা কিনছিল। তাহলে ক্রেতা যদি এখন 1365 টাকায় কিনবে, যদি সরাসরি উৎপাদনকারীর কাছ থেকে কেনে আর উৎপাদনকারী যদি 30% লাভ করে, তাহলে আমি এবার ক্রেতার সাশ্রয় হবে। তাহলে অতএব ক্রেতার সাশ্রয় হবে কত টাকা? 1365 না 1666 টাকা 35 পয়সা মাইনাস 1365 টাকা, এত টাকা সমান কত আসছে দেখো, সমান আসছে 3.35 বসে গেল, আর 5 1 5 6 0 3, তাহলে 301 টাকা 35 পয়সা। এই টাকাটা হচ্ছে ক্রেতার সাশ্রয় হবে। তাহলে আজকে আমরা এই তিনের যে 5টা অঙ্ক ছিল করলাম, পরের দিন আমরা 4 এবং 5 এই অঙ্কগুলো করব। যদিও আমরা আগে লাইভ ক্লাসে এই অঙ্কগুলো 4 আর 5এরগুলো করেছিলাম, তবু আমরা আজকে আরেকবার ভিডিওর মাধ্যমে এটা দিয়ে দেবো তোমাদের সুবিধার্থে। তাহলে 3 নম্বর অঙ্কগুলো আমরা করলাম, ভালো করে অঙ্কগুলো দেখো। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর তোমার বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করো, যাতে তোমার মতো তোমার বন্ধুরাও আমার চ্যানেল দেখে অনেক উপকৃত হয়। আজকে এই পর্যন্ত।